এই যে আপনারা দেখতেছেন গণকবরস্থান, অর্থাৎ এখানে ব্যাপক পরিমাণ আসলে ব্যয়বহুল আমাদের এখন নির্মাণ কাজে হচ্ছে। আসলে এখানের যত জনসাধারণ দেখতেছেন আলহামদুলিল্লাহ এখানে যারাই উপস্থিত আছে, আসলে এখানে মানুষের টাকা পয়সা তেমন না থাকলেও কিন্তু মানুষের জনবল এবং মনোবল এটা আছে বিদায়ী আপনার হলো এত বড় ব্যয়বহুল কাজ ধরেছে। প্রায় এখানে দশ লক্ষ টাকার উপরে আপনার হলো মাটি ভরট করা হবে, এরকম একটা ব্যাপক আপনার টাকা।
তাদের কাছে আমাদের একটাই দাবি, আমরা মসজিদ মাদ্রাসা এবং কবরস্থানের গণকবরস্থানের যে কাজগুলো ধরছি, এটার ধরার সার্বিক সহযোগিতা এলাকার মানুষে যতটুকু করছে সবাইকে নিয়ে যতটুকু আগাইছি, বাকি সামন দিকে যতটুকু আগামো আপনাদের সবার সহযোগিতা চাই। যদি আল্লাহ কারো তৌফিক দেয় সেই আমাদেরকে সাহায্য সহযোগিতা করব। আপনারা সরাসরি বড় ধরনের কোনো যদি কোনো সাহায্য সহযোগিতা দেওয়ার ইচ্ছা থাকে নিজেরা উপস্থিত তাইও দিতে পারবেন। অর্থাৎ হলো আমার বয়সের অনেকেই আমরা কিন্তু মসজিদ মাদ্রাসা না হওয়াতে আমরা একেবারেই মূর্খ। আমি চাই যে এই মসজিদ মাদ্রাসাটা হইলে আমাদের এলাকার প্রজন্মের যেই পোলাপানগুলো হবে এরা মসজিদ মাদ্রাসা থেকে পড়িয়া সুশিক্ষিত হোক, এলাকাটা উন্নত হোক। এটার জন্য যতটুক সার্বিক সহযোগিতা এলাকার মানুষ নিয়ে করার চেষ্টা করবো। আপনারা যারা এই ইয়াটা দেখবেন, ভিডিওটা দেখবেন, আপনারা সাহায্য সহযোগিতা করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আজকে আমাদের লাইভটি দেখতেছেন আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। হাজী মঙ্গল শরীফ সরকারের পুরাতন বাড়ির গণকবরস্থান মাদ্রাসা মসজিদ সংলগ্ন নির্মাণ কাজ চলতেছে। এ সংক্রান্ত আপনাদেরকে একটি বার্তা দেওয়ার জন্য আমরা আজকে লাইভটি করতেছি। আমরা যে যেখান থেকে দেখব লাইভটি বেশি বেশি ইনশাল্লাহ শেয়ার করে দেব। এখানে আমরা জুমার নামাজ আদায় করার পরে এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং জনসাধারণ আলহামদুলিল্লাহ আমরা সবাই এখানে উপস্থিত আছি। বিশেষ করে এখানে যারা জমি দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করে যারা আমাদের সাথে সর্বদাই আছেন, এরকম জনসাধারণ আলহামদুলিল্লাহ আমাদের কাছে এখন উপস্থিত রয়েছে, আপনারা দেখতেছেন। তো আলহামদুলিল্লাহ আমরা বিশেষ করে সর্বপ্রথম আমরা একটি বিষয় জানব, জমিদাতা অর্থাৎ হাজী মঙ্গল শরীফ সরকারের ছেলে অর্থাৎ কাশেম সরকার, জনাব কাশেম সরকার, তার কাছ থেকে আমরা আজকের এই যে তারা জায়গা দিয়েছে, অর্থ দিচ্ছে, বুদ্ধি পরামর্শ সব বিষয়, অর্থাৎ এখানে জনসাধারণের কাছে আমরা তার অভিমত জানবো। আজকে আজকে আপনি যে এই জায়গা দিতে পেরেছেন এবং আমাদের সাথে যে আছেন দশজনের সাথে, এ বিষয়ে আপনার বক্তব্য আমরা শুনবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমাদের বাবার সম্পদ আমরা ওয়ারিশ হিসাবে মানে এখানে কবরস্থান বা মসজিদ মাদ্রাসায় আমরা গণকবরস্থান দিয়েছি। আপনাদের সহযোগিতা সকলকে নিয়ে আমরা সহযোগিতা চাই।
জি জি আলহামদুলিল্লাহ। জি কাকা, একটি বিষয় আমি জানতে চাই, সেটি হলো আসলে মানুষ তো এরকম অনেকেই অনেক রকমের ই করে থাকে, আমরা অনেকেই বিভিন্ন আপনার পেপার পত্রিকা মিডিয়ায় দেখি, জায়গা দেওয়ার পরে যখন একটা পজিশন হয়ে যায় তখন কিন্তু অনেকে বলে যে এই জায়গা কিন্তু আমাকে দিতে হবে বা ভাগ থাকবে বা এরকম বিভিন্ন কথা দাবি করে। আসলে এরকম কি আপনাদের ভিতরে কোনো চিন্তা ফিকির আছে?
না, আমাদের এরকম কোনো নিয়ত নেই, আর ইনশাল্লাহ আমরা এগুলা কোনো দিন দাবি করবো না, আমরা দিয়ে দিচ্ছি। আমাদের কোনো দাবি আল্লাহ আল্লাহ তাআলার জন্য।
মোট কথা আল্লাহ তাআলার জন্য আমরা এই জায়গা জমি সবকিছুই আল্লাহর জন্য দিয়ে দিয়েছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দিয়ে।
এরপরে ইনশাআল্লাহ আমরা শুনবো, যেমন আমাদের সমাজের দায়িত্ব নিয়ে আছেন যিনি জনাব জিয়া সরকার, তার কাছ থেকে মূল্যবান বক্তব্য শুনবো যে আজকের এই যে সবাইকে নিয়ে একটি কাজের সাথে জড়িত হয়ে যে আলহামদুলিল্লাহ সামনের দিকে আগাচ্ছে, এ বিষয়ে আমরা কাকার কাছ থেকে কিছু কথা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশবাসী, আপনারা সবাই ভালো থাকেন, সুস্বাস্থ্য কামনা করি সবার। সকলে সরকার পরিবারের সবাই সম্মিলিতভাবে আমরা এই সম্পদটা দিয়েছি মসজিদ, মাদ্রাসা এবং গণকবরস্থানের জন্য, যে সকল মানুষে এখানে মসজিদের পাশে যেন তাদের মানে দাফন করা হয়, এই জন্য আমাদের এই ইয়া উৎসব যে আমরা গণকবরস্থানটা মসজিদের পাশে করতে পারি, এই জন্য এই ইয়াটা আমরা সরকার পরিবার থেকে আমরা দিয়েছি, যে সবাই সাধারণ জনগণ সবার যেন এখানে যে দাফন করানো যায়। এটা আমাদের কোনো এই মুহূর্তে এখনও আমরা আর দাবি এটা আমাদের নাই, এবং পরজন্ম আমাদের কোনো অলিওয়ারিস এই সম্পদের কোনো দাবি দ্বারা থাকবে না।
আপত্তি নেই। জি আলহামদুলিল্লাহ।
আপনাদের কাছে আমরা মত প্রকাশ করলাম যে আমরা এই সম্পদের কোনো দাবি দ্বারা নাই, কারণ এই সম্পদ আল্লাহ পাকি রাব্বুল আলামিনই সম্পদের মালিক বানায়।
জি আলহামদুলিল্লাহ।
সম্পদ আমি আপনি নিজে কেউ ইচ্ছা করলেই মালিক হইতে পারবো না। এই সম্পদের মালিক সব কিছুরই, সারা দুনিয়ার মালিক যিনি আল্লাহ। এই জন্য আপনারা সবাই সম্মিলিতভাবে এখন এই সম্পদের উপরে কাজ চলতেছে, নির্মাণ কাজ চলতেছে। আপনাদের বুদ্ধি, পরামর্শ এবং অর্থ সবাই যে যেটা পারেন সকলে সহযোগিতা করবেন। এবং কি আমরা আজকে আসি, আমরা যতটুকু পারি করব সহযোগিতা আপনাদের সাথে, এবং আমরা থাকবো না তখন আপনারা এই কাজ মানে অব্যাহত থাকবো, আপনারা করবেন। আপনারা আরও যারা থাকবেন এরা আরও বড় করবে। আমাদের ওয়ারি ওয়ারিশ যারা থাকে তারাও সমর্থ থাকলে আপনাদের সাথে একমত হয়ে কাজ করব, এটা আমি আশা করি আপনাদের কাছে। এই আশাটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।
বিশেষ করে আলহামদুলিল্লাহ এখানে আমরা অনেক মানুষ, অনেক মুসল্লি আলহামদুলিল্লাহ উপস্থিত রয়েছেন। আমরা সবার কথা অল্প করে ইনশাল্লাহ শুনবো, আসলে লাইভটি আমরা বেশিক্ষণ থাকবো না। তো আলহামদুলিল্লাহ আমরা এখন সরাসরি চলে যাব কাজী ফ্যামিলির সন্তান জনাব নাসির কাজী। আলহামদুলিল্লাহ আমাদের এই কাজ সম্পর্কে তিনি তার মূল্যবান বক্তব্য আমাদের সামনে পেশ করবেন।
আসসালামু আলাইকুম। দুই বছর আগেই সরকার পরিবার আমাদেরকে গণকবরস্থান করার জন্যে এবং মসজিদ করার জন্যে এবং মাদ্রাসা করার জন্যে আমাদেরকে জমিন দিয়েছে। আমরা সেই জমিন এই এলাকাবাসীর প্রত্যেকে আমরা গ্রহণ করছি এবং এটার পিছনে যেখানে যেখানে যাওয়া দরকার কবরস্থান করতে গিয়ে আমরা সেখানে যাব, সেখানে সকলে মিলিয়ে যাব, একা না, সকলে মিলিয়ে যাব। প্লাস যে কোনো লোকই মৃত্যুবরণ করে মুসলমান, এখানে তাদেরকে কবর দেওয়া যাবে এবং সেই ব্যবস্থা করা হইতেছে এবং সেভাবেই কাজ চলবো। এবং আমরা দুনিয়াতে না থাকলে পরবর্তী যারা আসবো তারা যেন এটা এইভাবেই পরিচালনা করা যায়, এই এই অনুরোধ রইল সকলের কাছে আমার।
মাশাআল্লাহ। জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ। আমরা এরপরে আপনার হলো আমাদের মসজিদে সর্বদাই যিনি আলহামদুলিল্লাহ লেগে আছেন সেই শুরু লগ্ন থেকে এই পর্যন্ত আমাদের মাঝে বক্তব্য দেবেন হাজী ফজল গাজী। যে এখন কাজ হচ্ছে এই কাজ সম্পর্কে আপনার অনুভূতি কি?
আমার অনুমতি আল্লাহ দিলে ভালোই। এর সম্মুখে আমরা সবাই এটার মত আছি।
জি আলহামদুলিল্লাহ, তিনি সংক্ষেপেই আমাদেরকে তার মতামত পেশ করলেন। এখানে আলহামদুলিল্লাহ আরও অনেক লোক আছে। এস এম আকবর ভাই, তার কাছ থেকে তার মূল্যবান বক্তব্য শুনবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে এখানে এই সবার আলোচনা শুনে আমি অত্যন্ত খুশি এবং এই যে একটা পদক্ষেপ পরজন্মের জন্য, মানুষ মারা যাওয়ার পরে জানাজা, কবর বা মানুষ এখানে একটা অবস্থান বা পাশে মসজিদ সাথে মাদ্রাসা তৈরি হইতেছে বা হইছে, এগুলোর জন্য আমি অত্যন্ত খুশি এবং যারা পরিশ্রম করে এইটা তৈরি করছে তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে মানে ছোট করা আমার হয়তো ঠিক হবে না। তাদের হয়তো মন মানসিকতা তাদের হয়তো মন মানসিকতার বিষয়টা অনেক বড়, বা এই বিষয়টা আরও বড় হয়ে দাঁড়াবে যখন এখানে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়ে যাবে, এ ছেলে মেয়ে এলাকার বা দূর দূরান্ত থেকে লেখাপড়া করবে, তখন এটার মর্যাদা বা এটার উন্নয়ন দেখে আরও মানুষ আরও আকাঙ্ক্ষিত হবে। তো এটার পদক্ষেপটা যেন বন্ধ না হয় আমি আশা করি এলাকার জনগণ, এলাকার পাশেও যারা আছে বা আমাদের দেশের যারা গণ্যমান্য বা দেশ বিদেশে বা ইবরাদর আত্মীয় যারা আছে, সকলেই যেন এটার প্রতি সহযোগিতা এবং মানে উন্নয়নের হাত বাড়িয়ে দেয় এবং এই কাজটা যেন দ্রুত গতিতে আমাদের উন্নয়ন হয়, আমি এই বলে আমার বক্তৃতা শেষ করছি। আর আমি নিজেও আমার ব্যক্তিগতভাবে আমার যতটুকু দরকার আমি সেটা ইনশাল্লাহ করব।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে সরকার ফ্যামিলির সন্তান জহিরুল ইসলাম সরকার, তার অভিমত আমরা আজকে জানবো। এই যে মাদ্রাসা মসজিদ গণকবরস্থানের দশের জন্য যে কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ, তো এই সম্পর্কে আপনার অভিমত কি আমরা ইনশাল্লাহ শুনবো।
আসসালামু আলাইকুম। আমার অভিমত সেটা পাঁচজনের অভিমত, পাঁচজনের যে মত আমাকে এই মতই, পাঁচজনের লগে আছি, সমস্যা নেই। যাই হোক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো এরপরে আলহামদুলিল্লাহ আমাদের আজিজুল হক মোল্লা, তার অভিমত আমরা শুনবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এখানে সরকার বাড়ির যারা অলি ওয়ারিশ তারা গণকবর দেওয়ার জন্য জায়গা আল্লাহর হস্তে দিয়েছে, মসজিদ মাদ্রাসা সহ। এটা বালু দিয়া বরট করা হইতেছে। দর্শকের সাহায্য সহযোগিতার মাধ্যমে দূর দূরান্ত থেকে মুসলমান ভাই বেরাদর যারা আছেন তারা সহযোগিতা করবেন, টাকা দিয়ে হোক, পয়সা দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, বা আত্মীয় স্বজনের কাছ থেকে চাওয়া চায়া দেওয়ার ব্যবস্থা করবেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
জি কাকা, আপনার অভিমতটা একটু আমরা জানতে চাই।
আসসালামু আলাইকুম। সরকার বাড়ির ফ্যামিলি সব এই জায়গা মসজিদ মাদ্রাসা বা সব কিছু দিয়েছে পাবলিকে, সবাই আমরা মিলা সবাই এখানে থাইকা এটার ইয়া করে দিছে, এটার দোয়া করি সবাই যায় যদি পারে হ্যাঁ সহযোগিতা করবো। আসসালামু আলাইকুম। আমি অল্পতেই শেষ করছি।
জি আলহামদুলিল্লাহ। এই ফ্যামিলির পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব রতন ব্যাপারী। তিনি আমাদের এই কাজ সম্পর্কে আলহামদুলিল্লাহ অভিমত পেশ করবেন যে আলহামদুলিল্লাহ এই কাজ দেখে বা আপনার এর পরামর্শ দিবেন আমাদের আলহামদুলিল্লাহ কিভাবে কি সামনের দিকে আগালে ভালো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জোরে বলেন।
সর্দার ফ্যামিলি মসজিদ এবং মাদ্রাসা গণকবরস্থানের জন্য জায়গা দিয়েছে, এই জন্য আমরা সবাই খুশি এবং সবাই এটার ভিতরে সহযোগিতা কর্ম করছি, পিছনে সামাজিক কর্ম, এতে আমরা খুশি আলহামদুলিল্লাহ। এই বলে আমার বক্তব্য।
জি জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। ওয়ান ফ্যামিলি থেকে আলহামদুলিল্লাহ অনেকে উপস্থিত আছে, তার ভিতরে আমরা আকবর দেওয়ান আলহামদুলিল্লাহ আমরা তার কাছ থেকে একটি বিষয় অভিমত নেব, সেটি হলো তিনি তো আলহামদুলিল্লাহ ঢাকাতে থাকে, অনেক লোকজন তার সাথে আলহামদুলিল্লাহ ছোট বড় ব্যবসায়ী বিভিন্ন মানুষের সাথে চলাফেরা হয়। তো আলহামদুলিল্লাহ তার কাছ থেকে আমরা এতটুকু অভিমত জানবো, সেটি হলো আপনি যেখানেই থাকবেন আলহামদুলিল্লাহ আমাদের এই কাজের সাথে দশজনের সাথে বা দশজনকে বলার জন্য আপনার মন মানসিকতা কেমন?
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানীয় সাথী বোন, সবার প্রতি আসসালামু আলাইকুম। আমি ইনশাআল্লাহ সরকার ফ্যামিলি যে সম্পদ দিয়েছে এতে আমি অনেক আনন্দিত, এমনকি এলাকাবাসী যাতে সহায়তা করে সাহায্য করে তাদের প্রতি আমার আনন্দিত, এবং আমরা সকলে মিলে বাকিটুকু ইনশাআল্লাহ আগাবো, যতটুকু চেষ্টা করবো যে মসজিদ আগায় ইনশাআল্লাহ। এই জন্য আমি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, সবার বক্তব্য মোটামুটি আলহামদুলিল্লাহ অভিমত জানলাম এবং আলহামদুলিল্লাহ আমাদের সাথেও অনেক মানুষ অনেক জায়গা থেকে যুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ।
দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকেই আমাদের সাথে আলহামদুলিল্লাহ এখন সরাসরি লাইভটি দেখতেছে। বিশেষ করে সর্বশেষ আমরা আলহামদুলিল্লাহ অভিমত এবং বিশেষ করে আপনার হলো সর্বদাই আমাদের সাথে বুদ্ধি, পরামর্শ, সহযোগিতা মানুষের কাছ থেকে বিভিন্ন জায়গা থেকে আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব এই কাজের শুরু লগ্ন থেকে আলহামদুলিল্লাহ সহযোগিতা করতেছেন জনাব রফিক দেওয়ান। আলহামদুলিল্লাহ তার অভিমত আমরা ইনশাআল্লাহ আজকে জানবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আপনাদের কাছে আমাদের একটাই দাবি, আমরা মসজিদ, মাদ্রাসা এবং কবরস্থানের গণকবরস্থানের যে কাজগুলা ধরছি, এটা ধরার সার্বিক সহযোগিতা এলাকার মানুষে যতটুকু করছে, সবাইকে নিয়ে যতটুকু আগাইছি, বাকি সামন দিকে যতটুকু আগামো আপনাদের সবার সহযোগিতা চাই। যদি আল্লাহ কারো তৌফিক দেয় সেই আমাদেরকে সাহায্য সহযোগিতা করব। এবং বড় ধরনের সাহায্য সহযোগিতা যদি কেউ করেন, আমাদের দুইজন আলেম আছে, মসজিদের ইমাম সাহেব এবং মাদ্রাসার মুফতি মাওলানা, দুই দুইজনের কি নাম্বার দেওয়া হবে। আপনারা সরাসরি বড় ধরনের কোনো যদি কোনো সাহায্য সহযোগিতা দেওয়ার ইচ্ছা থাকে, নিজেরা উপস্থিত আয়ও দিতে পারবেন, নিজেরা উপস্থিত আয়ও দিতে পারবেন। এবং আমি এই এলাকার মধ্যে একটা অবহেলিত মানুষ, অর্থাৎ হলো আমার বয়সের অনেকেই আমরা কিন্তু মসজিদ মাদ্রাসা না হওয়াতে আমরা একেবারেই মূর্খ। আমি চাই যে এই মসজিদ মাদ্রাসাটা হইলে আমাদের এলাকার প্রজন্মের যেই পোলাপানগুলো হবে, এরা মসজিদ মাদ্রাসা থেকে পড়িয়া সুশিক্ষিত হোক, এলাকাটা উন্নত হোক। এটার জন্য যতটুকু সার্বিক সহযোগিতা এলাকার মানুষ নিয়ে করার চেষ্টা করবো। আপনারা যারা এই ইয়াটা দেখবেন, ভিডিওটা দেখবেন, আপনারা সাহায্য সহযোগিতা করবেন। এবং এর মাঝখানে যদি আমরা যতজনই কথা বলছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় বা করে থাকি, ক্ষমার চোখে দেখবেন। দয়া করে আপনারা সাহায্যের হাত বাড়াবেন। যদি আল্লাহ কারো তৌফিক দেয় সেই দিতে পারবে।
জি জি আলহামদুলিল্লাহ। আরেকটি বিষয় হলো সেটি যেমন আসলে যে বাহিরে অনেকেই তো আছে আলহামদুলিল্লাহ, আসলে সবার মাধ্যমে আমরা সাহায্য পাবো বা কিভাবে এই বিষয়ে একটু সংক্ষেপে বললে ভালো হয়।
দেশ বিদেশ সবার সাথে যোগাযোগ চলতেছে, সবাই একটা উচ্ছ্বাস দিছে, ইনশাল্লাহ সবাই সার্বিক সহযোগিতা করবে করবে এই ব্যাপারে সবারই একটা উচ্ছ্বাস আমাকে দেওয়া হয়েছে, আমরা এভাবে আগায় যাইতে আছি। বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি কারো তৌফিক দেয় সেই এখানে দান করতে পারবে।
জি আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আসলে দীর্ঘক্ষণ আপনারা আমাদের ভিডিওটি দেখতেছিলেন, আপনাদের সকলের সকলকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, অভিনন্দন আমাদের সাথে থেকে। আর বিশেষ করে আমাদের এই যে আপনারা দেখতেছেন গণকবরস্থান, অর্থাৎ এখানে ব্যাপক পরিমাণ আসলে ব্যয়বহুল আমাদের এখন নির্মাণ কাজে হচ্ছে। আসলে এখানের যত জনসাধারণ দেখতেছেন আলহামদুলিল্লাহ এখানে যারাই উপস্থিত আছে, আসলে এখানে মানুষের টাকা পয়সা তেমন না থাকলেও কিন্তু মানুষের জনবল এবং মনোবল এটা আছে বিদায়ী আপনার হলো এত বড় ব্যয়বহুল কাজ ধরেছে। প্রায় এখানে দশ লক্ষ টাকার উপরে আপনার হলো মাটি ভরট করা হবে, এরকম একটা ব্যাপক আপনার টাকা এই আপনার বর্তমান অবস্থার উপরে। তো আলহামদুলিল্লাহ এখানে কিন্তু আসলে তাদের এই টাকা এরকমভাবে নিয়ে নামার তাদের মতো তৌফিক হয় নাই, কিন্তু তাদের জনবল এবং মনোবল, মনের আত্মবিশ্বাস যে দশের মাধ্যমে আলহামদুলিল্লাহ এই কাজটি সম্পূর্ণ হবে, এই কারণেই কিন্তু আলহামদুলিল্লাহ তারা এই কাজের ভিতরে হাঁটি হাঁটি পা পা করে আগাচ্ছে। এটাই তো নাকি? জি আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আপনারা এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।